আসসালামু আলাইকুম। গত সপ্তাহে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে বলেছিলাম সৌদি আরবে হাজার হাজার প্রবাসী যাদের পেশা পরিবর্তন করা ছাড়া iqama হবে না। সবচাইতে পরিচালিত বা সবচাইতে এই বিষয়ে প্রবাসীরা সৌদিতে আসেন, এদের মধ্যে হচ্ছে আমেল আইডি এবং আমেল visa. এই সকল ভিসার যারা আছেন তাদের iqama হবে না। যে আপনি ঠিকই শুনেছেন, সৌদি সরকারের নতুন নিয়ম অনুসারে আমেল, আমেল আইডি ভিসার যত প্রবাসী আছেন তাদের কারোই iqama রেনু হবে না। সত্য সাপেক্ষে তাদেরকে বলা হয়েছে যে আপনার মেওনা পরিবর্তন করতে হবে, আপনার যে পেশাটি আছে এখন আমেল, আমেল আইডি, সেই পেশাটি পরিবর্তন করে আপনি যেই কাজ করেন সেই কাজের পেশা নেওয়ার জন্য নির্ধারিত করে দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন এই পেশা যদি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে 1000 রিয়াল দিতে হয়। অর্থাৎ আপনি আপনার কোম্পানিতে আছেন বা মালিকের আন্ডারে আছেন, আপনি চাচ্ছেন আপনার পেশাটি পরিবর্তন করতে, এই পেশা পরিবর্তন করার জন্য সরকারকে কিন্তু 1000 রিয়াল দেওয়া লাগে। এখন এইটা আপনাদেরকে মাফ করে দিয়েছে, কিন্তু আপনার মালিক বা আপনার কোম্পানি আপনার কাছ থেকে 1000 টাকা হয়তো বা নিবে, তবে সৌদি সরকারের পক্ষ থেকে এটা সম্পূর্ণ ফ্রি। কেননা তারা এই যে আমেল, আমেল আইডি পেশা সহ আরো অনেক পেশা আছে, যেই পেশাগুলো বর্তমানে iqama রেনু হচ্ছে না, এবং এই পেশাগুলোর iqama রেনু হচ্ছে না তার কারণ একটাই, সরকার চাচ্ছে এই পেশাগুলো বাদ দিয়ে তারা যেই কাজগুলো আছে সেই কাজের নামে নামে পেশা হওয়ার জন্য। অর্থাৎ আপনি যেই কাজ করবেন সেই কাজেরই পেশা, সেই পেশায় হতে হবে। এখন এটা আপনার দোষ না, যার কারণে সরকার ফিটা একবারে ফ্রি করে দিয়েছে। আপনার পেশা আপনার মালিক খুব সহজে এক টাকাও লাগবে না, এই পেশাটা পরিবর্তন করে আপনি যেই কাজ করেন সেই কাজের পেশা সেগুলো করে দিতে পারবে। এতদিন আমেল আইডি বা আমেল বিষয় এসব অনেক কাজ আপনি করতে পারতেন, এখন আপনাকে নির্দিষ্ট একটি পেশা সিলেক্ট করতে হবে। যেই পেশা সিলেক্ট করার পর আপনি সেই পেশায় ফ্রিতে আপনার পেশাটি পরিবর্তন করতে পারবেন, যেখানে আপনার 1000 টাকা লাগবে না। এখন হয়তো বা অনেক মালিক বা অনেক কোম্পানি আপনাদের কাছ থেকে টাকাটা নিবে, হ্যাঁ এটা নিতেই পারে অনেকেই, এটা অবিশ্বাসের কিছু নাই, অ্যাভেলেবেল নিচ্ছে অনেক মালিক, কিছু করার নেই। আপনি দিয়ে হলো আপনার পেশাটি পরিবর্তন করার পর আপনার iqama রেনু করতে পারবেন। যতদিন পর্যন্ত আপনার এই পেশা আপনি পরিবর্তন না করবেন ততদিন পর্যন্ত আপনার iqama রেনু করতে পারবেন না। এটা খুবই দুঃখজনক একটি বিষয়। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সকল প্রবাসী ভাই সতর্ক হতে পারবেন। আপনার iqama শেষ হওয়ার আগেই আপনি আপনার মালিক বা কোম্পানিকে দিয়ে আপনার পেশা পরিবর্তন করে নিতে পারবেন। আবার অনেক ভালো ভালো কোম্পানি আছে, যেই কোম্পানিগুলো আপনার বলার আগে সে আপনার পেশাগুলো পরিবর্তন করে দিবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই সঠিক তথ্যগুলো জানতে পারে।